হয়তো কিছু ই করে না।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলের নতুন একটি ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজ কেবলই ঘুম থেকে উঠেছি, উঠে ওই যে ব্রাশ করতে করতে বাইরেটা এসে দাঁড়িয়েছি। কি সুন্দর একটা হাওয়া দেয় যেন। আর দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলায় ভালোই বৃষ্টি হয়েছে জানো, ওই জন্য ঘুমটাও বেশ ভালো হয়েছিল। রোদ উঠেছে ঠিকই, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারটা কিন্তু এখনও যায়নি। ওই পিছন দিকে তাকিয়ে দেখো, তাকলেই বুঝতে পারবে যে মেঘ কিন্তু এখনও করে আছে। জানি হয়তো সকালবেলাটা এরকম একটু রোদ উঠবে, আবার দুপুর থেকে ঠিক তোমার ওই বৃষ্টিই শুরু হবে। ম্যাচমেচে ওয়েদার, একটুও ভালো লাগে না জানো। আচ্ছা চলো তাহলে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মেয়েদের না একটা চিন্তা থাকে, সেটা কি বলো তো, এই যে রান্নাঘরে রান্নাঘরে সকালবেলা উঠেছি কি রান্না করব এটাই খুঁজে পাওয়া যায় না। তো সকাল থেকে মামুনিকে বলছি কি রান্না করা যায় বলো তো, সব ভেবে ভেবে মামুনিকে বললাম ডিমের কারি আর ডাল করো। তো ওই জন্য ডিম তো ছিল না, ডালটা করা হয়ে গেছে আগে মামুনির, আর ডিমটা নিয়ে আস, তিনটে ছিল আর একটা দরকার ছিল, যেহেতু আমরা চারজন লোক, তো ওই জন্য মামুনিকে বললাম চলো তাহলে সামনের দোকান থেকে নিয়ে আসি। আমি একা যাবো, ওই জন্য মামুনি বললো তাহলে চলো ডালটা নামিয়ে আমি আর তুমি যাই গিয়ে ঘুরে আসি। বললাম ঠিক আছে চলো। তো এসে এই যে একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম, সকালে একটু হালকা পাতলা খিদে পেয়ে যায়, কিন্তু ভারী কিছু খেতে আমি একদমই পছন্দ করি না, যেহেতু এই কদিন থেকে শরীরটা ভীষণই খারাপ, জানোই তোমরা গ্যাস হয়েছিল, সেই কারণে আমি হালকা পাতলাই খাওয়ার চেষ্টা করছি। ওই জন্য একটু হালকা করে চিনি এই মুড়ি মেখে নিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, তো সেটাই খেয়ে নিলাম। আর ওয়েদারটা দেখো জাস্ট অসাম লাগছে না। কর্ণাটকের এত সুন্দর এক একটা জায়গা আছে না, কি বলবো তোমাদের। আর এখানকার পরিবেশ আর এখানকার নিয়ম শৃঙ্খলা এত ভালো, এরকম সুযোগ সুবিধা যদি আমাদের বাঙালিরা পেতো, মানে ওয়েস্ট বেঙ্গলে থাকতো, তাহলে মনে হয় আরও বেশি সুন্দর হতো আমাদের ওয়েস্ট বেঙ্গল। কারণ সত্যি কিনা আমি জানি না, দেখি ও অ্যাপ্লিকেশন করে রাখলাম, যা দেবে দেখা যাক, তো তারপরে দেখা যাক। বাবাকে দেখাবো নি। এই কটা হলো আলু ভাজা।
হুম, দাঁড়াও আমি আগে একটু মাখাই নিই।
একটা নতুন রেসিপি, একটা নতুন রেসিপি
হুম, দেই করে দেই কি হয়। আর একটু গরম মশলা দিই।
সবে তো হচ্ছে। তো মামুনি হচ্ছে কি একটা নতুন রেসিপি দেখেছিল, আলু দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে চালের গুঁড়ো দিয়ে একটা মিক্সড করে একটা বড়া ভাজার মতো একটা রেসিপি যাই হোক দেখেছিল। তো সেটাই এখন অ্যাপ্লাই করা হচ্ছিলো। তো আমাকে বলছে তুমি আমাকে সব জোগাড় জানতি করে দাও, আমি দেখো বড়াটা বানিয়ে খাওয়াবো, তোমাদের খুব ভালো লাগবে। কিন্তু আনফর্চুনেটলি খাবারটা না খুব একটা টেস্ট ছিল না। আসলে কি বলতো, ওটা চালের গুঁড়ো দিয়ে বানানো, তো ওটা যদি আবার বেসন দিয়ে হতো তাহলে আরও টেস্ট হতো জানো। এদিকে দেখো একটা আন্টি সবজি টবজি বিক্রি করতে এসেছে। এবার উনি না কন্নড় ভাষায় কী সব বলছে আমি তো বুঝতেই পারি না, মানে যেহেতু এখানে কানাডা ভাষা একটু বেশি চলে, তো এবার ওই ভাষা তো আমরা বুঝি না। তো আমি বলছি হিন্দিতে বলুন, উনি এবার হিন্দিও বোঝেন না। এখানে বেশিরভাগ মানুষই এখানে ওই হিন্দিটা বোঝেন না।
আলু সেদ্ধর বুডলি, এই যে বুডলি, আলু সেদ্ধর বুডলি, নিরামিষ আলু সেদ্ধ।
চারজনের
আমরা চারজন মানুষ, চারটে বুডলি।
নিরামিষ। আর এদিকে মামনির আছে ঠান্ডা ভাত আর আম।
পান্তা ভাত আর আম খাও, খাবো আর ঘুমোবো খুব।
কিরম লাগে তোমার খেতে?
সামনে নিয়ে না।
না। তো এই আন্টিদের গাছের পেয়ারা এত মিষ্টি, না খেয়ে আর থাকা যায় না। যেদিন থেকে এসেছি সেদিন থেকেই আন্টি আমাকে না পেরে পেরে দিত। এবার আন্টি গেছিলেন হচ্ছে কি ওই অন্ধ্রপ্রদেশে বেড়াতে, মানে ভাইজ্যাক। তো বেশ কয়েকদিন ছিল না, ওই ছয় দিন সাত দিন মতো ছিল না। তো পেয়ারা খেতে পারছিলাম না, মনটা খারাপ লাগছিলো। আমি না ভাইয়াকে বলেছিলাম, মানে ওনারই বড় ছেলেকে আমি বলেছিলাম যে ভাই আমাকে দুটো পেয়ারা পেরে দেবে। তো দিয়েছিল জানো, কিন্তু পাকা পাকা, এই যেগুলো একদম ভালো লাগছিলো না। আর আমাদের মতো মানুষদের পাকা পেয়ারা একদমই চলে না, একটু বেশ খচমচে একটু টাইপের পেয়ারাটা হবে তাহলে টেস্ট হবে বেশ ভালো। তো এই যে দেখো আমার হাতে পেয়ারা, আর আন্টি যখন পেরে দেন না অনেকগুলো পেরে দেয়, তো তিন চারটে মতো আমাকে পেরে দিয়েছিল। আর সত্যি খুবই ভালো, এনাদের ব্যবহার এত ভালো কি বলবো। তো ওনার ফ্যামিলির ওনার হাজব্যান্ডও ডক্টর, আর তারপরে ওনার ছেলেও এমবিবিএস ডক্টর জানো, কিন্তু ওনাদের ভেতরে কোনো অহংকার নেই। তো যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো ওই যে পাশে ওনাকে দেখছো, উনি হচ্ছে আন্টির মা।
চায়ে চায়ে চায়ে, এই যে চায়ে এনে পিয়ালি আইছিল বাড়ি,
চা দাও।
বগুলার বাড়ি।
তো এই যে বাবা তোমাদের দাদাভাই একটু এসেছিলো চা খেতে, তো আমি যে শুয়েছিলাম, এখনও বিছানাপত্র কিচ্ছু মানে পরিষ্কার করিনি, তো চাটা খেয়ে তারপরে যাব। আর এদিকে হচ্ছে কি দেখো বাবা একটা ড্রয়িং আঁকাচ্ছে, এটা হচ্ছে আমাদের ঘরের ড্রয়িং, কিভাবে কি হবে না হবে সেটাই বাবা দেখছিলেন। তো আর কিন্তু বেশি দেরি নয়, আর হাতে গোনা মাত্র তিন চারটে মাস, তিন চারটে নয় সরি দুই মাস, তারপরে আমরা বাড়ি গিয়ে ঘরের কাজ শুরু করব। কী যে আনন্দ লাগছে তোমাদের, মানে সরি আমাদের, কি বলছি দেখছো, আনন্দে মানে উল্টো পাল্টা বকতে শুরু করে দিচ্ছি, ভীষণ খুশি। আর কিভাবে কি করব না করব, কিভাবে মানে ঘর করা হবে, সমস্তটা পজিশন কিন্তু বাবা ঠিক করে ফেলেছে। তো আগে আমরা বাড়ি চলে যাব, তারপরে বাবা এক সপ্তাহের মধ্যে গিয়ে ভাঙাচোরা করে দিয়ে আমাদের ঠিকঠাক করে দিয়ে বাবা আবার চলে আসবে।
আচ্ছা, দেখলেই তো আমাদের ঘরের প্ল্যান কিভাবে কি হবে না হবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি তো ভীষণ এক্সাইটেড আছি, কেন কেন কি যেহেতু ঘর হবে, কিভাবে কি করব, আবার পুরোটা নতুন করে সাজাবো, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ হ্যাপি আমি, জানো না। তাই ঘর নিয়ে প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে নিজের ঘরটাকে কীভাবে সাজাবে না সাজাবে। তো আমি দুটো জিনিস নিয়ে ভীষণ এক্সাইটেড আছি, সেটা হচ্ছে আমার ঘর তো আমি সাজাবোই, তার মধ্যে আমি ড্রয়িং রুমটা আমি সাজাবো, মানে বারান্দা যেটা হবে সেটাকে সুন্দর করে সাজানোর খুব মানে ডেকোরেশন করারটা আমার খুব ইচ্ছা আছে। তো একটা প্ল্যান করে রেখে দিয়েছি আমি, একটা ভেবেচিন্তে রেখেছি। আর কিছু জিনিসও আমি ঠিক করে রেখেছি, ঘর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে সেগুলো আমি অর্ডার দেবো এক এক করে। মানে ঘর ঠিকঠাক অলরেডি যখন আমার ঘরটর হয়ে যাবে তখন আমি অর্ডার দেওয়া স্টার্ট করবো কিছু কিছু জিনিস অল্প অল্প করে। তো কীভাবে কী কোথা থেকে কী কিনবো না কিনবো, কেমন করে সাজাবো, সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করবোই। আর তাছাড়াও চলো কিছু কথা বলার আছে, আর সেটা হচ্ছে গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম এই ভিডিও করা নিয়ে আমার মামুনি আমাকে উৎসাহ দেয়। তো সেখানে কিছু মানুষ কমেন্ট করতে এসেছেন যে দেবে না কেন, টাকা পেলে তো সব শাশুড়ি এরকমভাবে উৎসাহ দেবে। আমার মনে হয় কি জানো তো, তোমাদের প্রচুর প্রচুর হিংসা ভেতরে, জানো তো, আবার প্রচুর ভিতরে মানে কষ্ট জমে আছে আমার মনে হয়, জানো তো। নিজেদের শ্বশুর শাশুড়ি পারলে আমার কি মনে হয় জানো, তোমরা একটু ইনকাম করো না, দেখবে তোমাদের শাশুড়ি যদি, দেখো শাশুড়ি কিন্তু এমনই একটা জিনিস, শাশুড়ি ভালোবাসা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, জানো তো, সেটা যেভাবেই হোক না কেন না পেতেই হবে। তো আমি যদি ইনকাম করে আমার শাশুড়ি মাকে একটু খুশি করতে পারি, সেই ভালোবাসাটা যদি অর্জন করতে পারি, তাতে ক্ষতি কী আছে? তুমি পারলে তুমি করতে পারো, তুমি করো না। আমি তো অসৎ পথে গিয়ে রোজগার করছি না, আমি তো সৎ পথে রোজগার করছি। দেখো আমি আমার নিত্যদিনের ভিডিওগুলো পোস্ট করে যদি সেখান থেকে আমার কিছু আর্নিং হয়, সেখান থেকে যদি আমি আমার হাজব্যান্ডের একটু খরচা কমাতে পারি, আমি আমার নিজের স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্যগুলো পূরণ করতে পারি, তাতে ক্ষতি কী আছে বলো? ক্ষতি নেই তো, কোনো ক্ষতি আছে কি? একদমই কোনো ক্ষতি, আমি তো এখানে ক্ষতি দেখতে পাচ্ছি না। তোমরা চাইলে তোমরাও এটা করতে পারো, আমি তো বলবো তোমরাও করো, তোমরাও তোমার ফ্যামিলিদের একটা সুন্দর জীবন দান করতে পারো, নিজেও একটা সুন্দর জীবন বিলং করতে পারো। তারপরে তোমার নিজের যে হাত খরচাটা থাকবে সেটা তুমি আর্ন করতে পারো। এটাও অনেক কিছু, এগুলো তো নিজের সুবিধা, তাই না? দেখো সবসময় কিন্তু স্বামীদের কাছ থেকে, নিজেদের হাজব্যান্ডের কাছ থেকে যে হাত পেতে পয়সা নিতে হবে তার কোনো মানে নেই, নিজেদের একটা আর্নিং থাকা দরকার। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা যোগ্যতা থাকা দরকার, সেটা বিয়ের আগে হোক বা বিয়ের পরে হোক।
নিজেদের একটা আর্নিং থাকা সবথেকে বেশি প্রয়োজন। তো আমরা যদি এই জিনিসটা করে যদি আমরা আর্নিং করতে পারি, তা সমস্যাটা কী আছে আমি তো ভেবে পাচ্ছি না। তুমি চাইলে তুমি করতে পারো। আর এটা দিয়েই যদি আমার শাশুড়ি মা খুশি রাখতে পারি তো থাকুক না, অসুবিধার কী আছে বলো তো? তোমরাও করো, দেখবে খুব ভালো থাকবে তোমরাও, তোমার শাশুড়ি মাও ভালো থাকবে, তোমাকে ভালোবাসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে টাকার জন্যই যে এই জায়গাটা এনে দিয়েছে তা কিন্তু নয়। আমার বোন যখন এই ইউটিউব শুরু করে তখন কিন্তু ও টাকা পেতো না, আর্নিং করতো না, কিন্তু কোনো আর্নিংই করতো না। তখনই তোমাদের না তোমার দাদাভাই বলেছিল না বোন বলেছিল, বোনই আমাকে বলেছিল যে বৌদি তুমি, তখন আমার কিন্তু বিয়ে হয়নি, তোমাদের আগে আমার একটা ভিডিওতে শেয়ার করা আছে, দেখবে তোমরা। তো তখনই আমাকে বলেছিল যে বৌদি তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, আমি তোমাকে সব কিছু দেখিয়ে দেবো, তুমি করবে ওখানে। এবার ও কিন্তু জানতো না যেখান থেকে আর্নিং হয় তা। তো তখন থেকেই আমার শাশুড়ি মা আমাকে কিন্তু উৎসাহ দিয়েছে যে না তুমি করো, তুমি করো। তো তখন কি দরকার ছিল তার? তখন তো কোনো দরকার ছিল না নিশ্চয়ই। তখন কি, তখন যদি আমি আর্নিং করতাম তখনও কি তাকে আমি কিছু দিতে পারতাম? নিশ্চয়ই দিতে পারতাম না। আর এখনও যদি আমি আমার আর্নিং থেকে ওনাকে কিছু দিতে পারি তাতে তো সেটা আমি খুশি হব, তাই না? আমি যদি আমার ফ্যামিলিকে একটু সাহায্য করতে পারি, আমি আমার বাপের বাড়ি মানুষকে যদি সাহায্য করতে পারি, তো সমস্যা কী আছে তোমাদের? তুমি করো না, তুমিও করতে পারো, কোনো অসুবিধে নেই। লোকের এইসব দেখে না জ্বলো না, ঠিক আছে? লোকের ভালো থাকা দেখে, লোকের সুস্থতা থেকে এগুলো একটু এগুলোকে একটু ভালোবাসো, দেখবে ভগবানও তোমাকে ভালোবাসবে। লোকের কখনো ক্ষতি চাইবে না, বুঝলে তো? তাতে উল্টের দিক থেকে দেখবে নিজেরই ক্ষতি হয়ে যাচ্ছে। মানুষকে ভালোবাসতে শেখো, দেখবে ভগবানও ভালোবাসবে, মন শান্তি থাকবে। যাই হোক চলো, অনেক বেশি কথা বলে ফেললাম, জ্ঞান দিয়ে ফেললাম, আর বেশি জ্ঞান দিচ্ছে না। ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা!